মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর, যন্ত্র মন্ত্রে ভোলাহি মানুষ, যন্ত্র মন্ত্রে ভোলাহি মানুষ বানাই স্বার্থপর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। এই মোবাইল ফোন আজকে স্বার্থপর বানায়নি? বাড়িতে গেছে, ফোন দিছে, ভাইজান কই? ও বাড়িতেই বসে আছে, কয় ভাইজান আমি কিন্তু বাড়িতে নাই, আমি চলে গেছি অনেক দূর, সুতরাং আপনার আসার দরকার নাই। আছে না নাই? মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর, যন্ত্র মন্ত্রে ভোলাহি মানুষ, যন্ত্র মন্ত্রে ভোলাহি মানুষ বানাই স্বার্থপর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। হাইরে মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। ভৈব নেশাই মত্ত কইরা ঘোরাই 12 মাস, চক্ষু খায়া মাথা খাইয়া করে সর্বনাশ। ঠিক কিনা বলেন? ভৈব নেশাই মত্ত কইরা ঘুরাই 12 মাস, চক্ষু খায়া মাথা খাইয়া করে সর্বনাশ। তবু কারো হুশ ফেরে না, তবু কারো হুশ ফেরে না, জীবন বানাই খর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। হাইরে মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। সময় নিল, অর্থ নিল, নিল সংসার সুখ, এর বিনিময় দিল মোবাইল জীবন ভর্তি দুঃখ। ঠিক কিনা বলেন? এই মোবাইল আজকে পরকীয়া কমেছে না বেড়েছে?
গত বছর আপনারা দেখলেন না, নাপা সিরাপ খাই এক দুইটা বাচ্চা মারা গিয়েছিল, কিন্তু পরবর্তীতে তদন্ত করে দেখা গেল ওই বাচ্চা দুটির মা আর একটা ছেলের সঙ্গে পরকীয়া করে, মোবাইলে পরিচয়, মোবাইলে পরিচয়। এরপর ওই ছেলে বলছে, তোরে গ্রহণ করব, তোর বাচ্চারে গ্রহণ করব না। এই জন্য নিজের মা নিজের পেটের সন্তানকে মিষ্টির মধ্যে বিষ দিয়া হত্যা করেছে। জোরে কন নাউজুবিল্লাহ। এই কয়েকদিন আগের ঘটনা দেখলেন না, স্ত্রী এবং স্ত্রী যার সঙ্গে পরকীয়া করে তাকে তারা দুজন মিলে নিজের স্বামীকে হত্যা করেছে, পুলিশ ধরে ফেলেছে। আমি ভিডিওতে দেখছিলাম যে ছেলেটার ফাঁসির আদেশ হয়েছে, মেয়েটার হয়েছে যাবজ্জীবন, তার দুইটা কন্যা সন্তান আছে। মেয়েটা যাচ্ছে আর বলতেছে, কি ক্ষতি করছিলাম তুই, তুই কেন আমারে নিয়ে পালায় গেলি না, কেন তুই এরকম করলি, আমার জীবনটা নষ্ট করলি। আছে না নাই? কোনো হুঁশ ছিল না। মোবাইল থাকলে অনেকে হুঁশ হারায় ফেলে, কথা কন ঠিক কিনা? সময় নিল, অর্থ নিল, নিল সংসার সুখ, এর বিনিময় দিল মোবাইল জীবন ভর্তি দুঃখ। অন্তরে আগুন জ্বালাইয়া, অন্তরে আগুন জ্বালাইয়া ভাঙলো সুখের ঘর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। বলেন মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। হায়রে মোবাইল হইল, মোবাইল হইল যন্ত্রের জাদুকর। আল্লাহ পাক যেন এই মোবাইলের ফিতনা থেকে আমাদেরকে বাঁচায় দিক, সবাই বলুন আমিন।